ইমাম হুসাইনের নামে আর তুমি দশই মহরমের নামে ঢোল বাজাচ্ছ, তামাশা করছো, মাতম করছো, কেন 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 করছো? তোমার ছেলে মারা গেলে তুমি বাজাতে পারবে? বুকে ব্লেড মারার নাম আহলে বাইতকে ভালোবাসা নয়, বুকে খঞ্জর মারার নাম আহলে বাইতকে ভালোবাসা নয়, লাঠি খেলার নাম আহলে বাইতকে ভালোবাসা নয়, মাতম করার নাম আহলে বাইতকে ভালোবাসা নয়। হুসাইন যেমন আমাদের ইমাম, হাসান আমাদের ইমাম নয়। তো হাসানকে বিষ খাইয়ে আপনার শহীদ করা হয়েছিল, যদি মহব্বত থাকে বেটা তোরা বিষ খা, দেখি বিষ খা কেমন মহব্বত আছে। শোনেন, যারা দশই মহরমকে কেন্দ্র করে, ইমাম হুসাইনের শহীদকে কেন্দ্র করে ঢোল বাজাচ্ছ, মাতম করছো, নাচানাচি করছো, লাঠি খেলছো, তাদেরকে বলছি শোনো, তোমার চোখের সামনে যখন তোমার বাইশ বছরের যুবক ছেলে, যুবক সন্তান যখন মারা যাবে, আর তোমাকে যদি বলা হয় লাও বেটা তোমার ছেলে মারা গেছে, ঢোল বাজাও, ব্যান্ডের বাজনা বাজাও, লাঠি খেলো, মাতম করো, এই এই পারবেন পারবেন পারবেন? আরে যখন কারো ছেলে মারা যায়, কারো ভাই মারা যায়, কারো বাপ মারা যায়, নামাজ পড়তেই ভুলে যায়, ঢোল তো দূরে চলে গেল। কিন্তু মুসলমান, এই এই আপনি কার কথা মানছেন? আপনি কি নবীর উম্মত নয়? আপনার ইমাম কি হুসাইন নয়? আরে কারবালার ময়দানে নির্মমভাবে ইমাম হুসাইনকে শহীদ করা হয়েছে, নির্মমভাবে আরো আপনার অনেকজনকে শহীদ করা হয়েছে, ছেলেদেরকে শহীদ করা হয়েছে, মেয়েদেরকে শহীদ করা হয়েছে, বুড়োদেরকে শহীদ করা হয়েছে। ওই দিনটা কেমন ভাবে কেটেছে, কেমন ভাবে গিয়েছে, একমাত্র তিনারাই জানে। আর বেটা তুমি ইমাম হুসাইনের নামে আর তুমি দশই মহরমের নামে ঢোল বাজাচ্ছ, তামাশা করছো, মাতম করছো, কেন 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 করছো? তোমার ছেলে মারা গেলে তুমি বাজাতে পারবে? এই বাজাতে পারবে? আহা, নিজের যখন কেউ মারা যায় তখন নামাজ পড়তে হয় সেটাই ভুলে যায়, ঢোল তো অনেক দূরের কথা। আর ইমাম, আহারে, কারবালার ময়দানে মুসলমান নির্মমভাবে হুসাইনকে শহীদ করা হয়েছে, নির্মমভাবে আহলে বাইতকে শহীদ করা হয়েছে। আর আজকে সেই আহলে বাইতের নাম করে বলছে বুকে বেলেট মারছে আর বলছে আহলে বাইতকে ভালোবাসি, বুকে খঞ্জর মারছে বলছে আহলে বাইতকে ভালোবাসি, আহারে মাতম করছে আর বলছে আমরা আহলে বাইতকে বেশি ভালোবাসি। এগুলার নাম আহলে বাইতকে ভালোবাসা নয়, বুকে ব্লেড মারার নাম আহলে বাইতকে ভালোবাসা নয়, বুকে খঞ্জর মারার নাম আহলে বাইতকে ভালোবাসা না, লাঠি খেলার নাম আহলে বাইতকে ভালোবাসা নয়, মাতম করার নাম আহলে বাইতকে ভালোবাসা নয়। আরে বর্তমান সমাজে দেখতে পাওয়া যায় কিছু জাহিল মানুষ, কিছু মূর্খ মানুষ, কিছু বাটপার মানুষ আগুন জ্বালায় আগুন, আর আঙ্গারের উপরে হেঁটে যায়, আঙ্গারের উপরে নামাজ পড়ে আর বলে আমরা আহলে বাইতকে ভালোবাসি। বেটা, সারা জীবন নামাজের কোনো খোঁজ নাই, সারা বছর নামাজের কোনো খোঁজ নাই। আজান দিলে চায়ের দোকানে বসে থাকো, আজান দিলে বইয়ের কাছে বসে থাকো, আজান দিলে আড্ডা মারতে চলে যাও, আর আজকে দশই মহরমে ইমাম হুসাইনের নামে নামাজ পড়ছো বেটা, এই নামাজ পড়ছো, এই নামাজ কবুল হবে না? না, এগুলা লোক দেখানো নামাজ, এগুলার নাম কামানো নামাজ, এগুলার নাম আহলে বাইতকে ভালোবাসা নয়, এগুলার নাম হলো আহলে বাইতকে অপমান করা, এগুলার নাম হলো আহলে বাইতের সঙ্গে জালিয়াতি করা, আহলে বাইতের সঙ্গে বাটপারি করা। এগুলাকে আহলে বাইতের ভালোবাসা বলে?
না। মুসলমান আজকে দেখুন তামাশা করছে, তামাশা। আহ জানো সেদিন কারবালার ময়দানে কি হয়েছিল? সত্যিকারে যদি হুসাইনকে ভালোবাসো বেটা, আহলে বাইতকে যদি ভালোবাসো, বেলেট কেন মারছো, খঞ্জর কেন মারছো? যদি ভালোবাসতে হয় খঞ্জরটা গলার মধ্যে মারো দেখি। হ্যাঁ, কেমন হুসাইন বলা রক্ত ঝরাচ্ছে আর বলছে আমরা হুসাইনকে ভালোবাসি, আর আমাদেরকে গালি দিচ্ছে। আজকে সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠে গেছে, সোশ্যাল মিডিয়া থেকে আমাকে গালিগালাজ করা হচ্ছে, মার্ডার করার ধমকি দেওয়া হচ্ছে। কেন? আমি সত্যকে তুলে ধরেছি। ওরা বলছে আমরা হুসাইনকে ভালোবাসি, এই জন্য আমরা বুকে ব্লেড মারি। শোনো, হুসাইন তো বুকে ব্লেড কারবালার ময়দানে মারেনি। হুসাইনকে নির্মমভাবে শহীদ করা হয়েছিল তীর দিয়ে, গলা কাটা হয়েছিল চাকু দিয়ে। যদি অতই মহব্বত থাকে বেটা, তাহলে পেটের মধ্যে তীর ভরো, এদিকে ভরো ওদিকে বের করো, গলার মধ্যে ছুরি চালাও। আর ইমাম শুধু হুসাইন কেন, হাসান আমাদের ইমাম নয়? তো বেটা একজনের বেলায় মানাবা আর একজনের বেলায় মানাবা না কেন? হুসাইনকে শহীদ করা হয়েছিল, রক্ত ঝরাচ্ছ, হাসানকে তো শহীদ করা হয়েছিল বিষ পান করে। তো ইমাম এক ভাইকে ভালোবাসছো আর এক ভাইকে ভালোবাসবা না? হুসাইন যেমন আমাদের ইমাম, হাসান আমাদের ইমাম নয়? তো হাসানকে বিষ খাইয়ে আপনার শহীদ করা হয়েছিল, যদি মহব্বত থাকে বেটা তোরা বিষ খা, দেখি বিষ খা, কেমন মহব্বত আছে। আহ আরে আজকে বাটপারি বাটপারি করছে, মাতম করা হারাম, মাতম করা হারাম, ব্লেড মারা হারাম, খঞ্জর মারা হারাম। যে ব্যক্তি এগুলা করবে তার জন্য জাহান্নাম সম্পূর্ণ খোলা। মুসলমান আজকে আহলে বাইতের নামে আহলে বাইতকে ধোকা দেওয়া হচ্ছে, এগুলার নাম আহলে বাইতকে ভালোবাসা নয়। ইমাম হুসাইন শহীদ হওয়ার আগে পর্যন্ত আমাদেরকে মেসেজ দিয়ে গেলেন। কি মেসেজ? যে তোমরা নামাজ ছেড়ো না, নামাজ। আহা, আজকে আগুনের উপরে নামাজ পড়ছে বেটা, ওই নামাজ তোকে পড়তে হবে না। তুই পাঁচ ওয়াক্তের নামাজ এসিতে ফ্যান চালিয়ে পাঁচ ওয়াক্তের নামাজ পড়, কাজে দিবে। আগুনে নামাজ পড়ার হুকুম নেই বেটা, নেই নেই নেই। বাটপারি করছো। আহলে বাইতকে যদি ভালোবাসো নামাজ পড়তে হবে, আহলে বাইতকে যদি ভালোবাসো রোজা রাখতে হবে, যদি আহলে বাইতকে ভালোবাসো হারাম ছাড়তে হবে, সুদ ছাড়তে হবে, মদ ছাড়তে হবে, ঘুষ ছাড়তে হবে, পরনিন্দা ছাড়তে হবে, পরের দুর্নামগিরি ছাড়তে হবে, হালাল কাজ করতে হবে। এগুলার নাম হলো আহলে বাইতকে ভালোবাসা। আর তুমি যেগুলা করছো ওগুলার নাম হলো আহলে বাইতকে অপমান করা। আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেককে বোঝার তৌফিক দান করেন, আমিন।